আমার ফ্যানের না হেলিকপ্টারের মতন শব্দ হচ্ছে জানো, কেউ যদি নিতে চাও এই ভাইয়ের সাথে যোগাযোগ করো। এগুলো হচ্ছে রসমালাই, কি গোলাপ। ভোর চারটে সাড়ে চারটের সময় দেখো, চারটে সাড়ে চারটের সময় উঠে এই যে সকালবেলা অন্ধকার থাকতে ধান সেদ্ধ করা হচ্ছে। তাই যে কাকিমা নাতি কোলে নিয়ে জাল ঢালছে দেখো। আর আমাদের এই যে লাস্ট তাফাল আছে, মানে এটাই হলেই শেষ হয়ে যাবে আর কি ধান সেদ্ধ আজকের মতন, পুরা শেষ না। তো এই যে আগে দুই তাফাল নামানো হয়েছে, পুরো অন্ধকার ছিল বলে ভিডিওটা করায়নি, এখনও দেখো পুরো ক্লিয়ার না, মানে অন্ধকার অন্ধকার ভোর ভোর হয়ে রয়েছে, কুয়াশা পড়ছে এদিকে দিনভর মানে রোদ, আর ভোরের দিকে ঠান্ডা পড়ে। ডুগুকে সন্টুর কাছে দিয়ে আসবো, কারণ ধানটা নামানো লাগবে, এখন ধান হয়ে গেছে সেদ্ধ করে। তা ওকে দিয়ে মোবাইলটা দিয়ে আসবো, মোবাইল দেখো বসে বসে না, কারণ এখন ওর বাইরে দেখো ওই যে দেখো মানে অল্প অল্প কুয়াশা পড়েছে আজকে। সকালে ধান সেদ্ধ টেদ্ধ করে তারপর স্নান দান করে উঠে মন্দিরের কাজ সেরে নিয়েছি। এখন যাবো সেই ধানগুলো নাড়তে। তা নিকিতা কাকিমা সকাল থেকে মানে ওই কামে ব্যস্ত রয়েছে, ধান নাড়ছে উঠাচ্ছে। তা আগের দিনও উঠতা উঠাচ্ছে আর কি, আজকেরটা নাড়া হবে আবার। তা কাকিমা নিকিতা করছে, আমি যে তাদেরকে একটু সাহায্য করব। আর মেন কথা কি জানো, আগে না লোকে ধান সেদ্ধ করতো, আমি দেখতাম আমার ঠাম্মা ঠাকুমাদের দিদাদের দেখতাম কি মানে দুই দিন সেদ্ধ করে, মানে দুই দিন ধান ভিজে তারপরে সেদ্ধ করে, দুই সেদ্ধ নাকি মানে ধান অল্প সেদ্ধ করে সেই ধান আবার জলে ভিজে আবার পরের দিন যে সেই ধান সেদ্ধ করে, তাকে বলে দুই সেদ্ধ। তা আগে দুই সেদ্ধ ধান সেদ্ধ করতো, আর এখনে মানে সকালে ভিজালি বিকেলে সেদ্ধ করে, বিকেলে ভিজালি সকালে সেদ্ধ করে, মানে বারো ঘন্টার ভিতরে ধান ভিজে আবার সেদ্ধ করা হয়ে যায়। তা যা হোক আগের মতন আর কিছুই নাই। তা আগে ভাতগুলো কি বড় বড় হতো, আর মানে দুই সেদ্ধ চাউলের ঘ্রাণই না অন্যরকম ছিল, ভাত খেতে পারতাম না। তখন কথা মনে পড়লেই সে আগের কথা মনে পড়ে যায় ছোটোবেলা। তা যা হোক আগের মতন কিছুই নেই। তো যাই ধানগুলো না, এই যে এই পাশে কাকিমা ভরে ভরে দিচ্ছে যাতে জল জলদি নেওয়া হয়। দেখো এই ধানগুলো দেখো, ধানগুলো পিছন সাইড থেকে এনে সামনে নাড়া হচ্ছে, কারণ পিছন সাইডে রোদ্দুর পড়ে না জানো। তাই হাতে বালতি আর মাজায় একটা গামলা নিয়ে ধান বয়ে বয়ে এইভাবে ঢেলে দিচ্ছি সামনে, পাতলা পাতলা করে দিলে যাতে ফটাফট শুকায়। দেখো দেখো আমাকে সাথে সাথে সন্টু এই যে ধান বচ্ছে, দেখো সন্টু আর সন্টু ভাই দুই বালতিতে করে ধান নিয়ে যাচ্ছে। কষ্ট হচ্ছে না? না এখনো কষ্ট হয় না বাবা, স্কুলে যাওয়ার কথা বলে কষ্ট লাগে। ইস, দুই ভাই মিশে আসছে, এইদিকে সন্টু বাচ্চা ওইদিকে ডুগু ওই যে বালতি নিয়ে।
আরেকজন বসে বসে সে অর্ডার দিচ্ছে, ঘি দাও, লবণ দাও, লঙ্কা দাও, ভাত খেতে বসে গেছে আর জ্বালায় খাচ্ছে বউটারে। এই যে ধান বওয়ার পরে দুই ভাইতে দেখো ভাত টাত খায় স্নান ধান করে স্কুলে যাওয়ার পরে রেডি হয়ে গেছে না, স্কুলে যাওয়ার জন্য। চক নাও তুমি একটা, তুমি একটা চক নাও, হাতে রাখো, স্লেটে লেখবা, ঠিক আছে? স্কুলে যাচ্ছ, দুজনে হাত ধরো, দুজনে হাত ধরে তো যাও, যাও।
তুমি আছো
টাটা।
কি এ না ভাই,
চেন লাগাই দে ভাই, চেন খুলে গেছে, রাখো রাখো, ফেলে দিচ্ছিস কেন?
না তুমি না, ওইটা এই যে আমি জানি।
ওইটা হাতে নাও, এ তো এটা শোন, এই ব্যাগটা চেন কেটে গেছে। দুটো সন্টুর জামা, সন্টুর প্যান্ট বাইরে পরে দিয়েছি। যাও, টাটা, বাই বাই। ডুগু স্কুলে তাহলে বাড়ি যাবে। এই যে ভাইকে দাও, ভাইকে দাও আপা। ওরে বাবালি, টাটা। তুমি আবার আসবা, আবার আসবা। সন্টু মুখটা অন্ধকার হয়ে গেছে, কালকে তো রয়েছে ভাই না তোমাদের। ডুগু তো চলে গেল, আর সন্টু আঙ্গনবাড়ি রয়েছে, কাকিমা নিয়ে গেছে ওকে। আর আমি আসছি দুপুরে অন্নভোগ রান্নার জন্য কিছু সবজি উঠাতে, মানে লাল শাক হয়েছে খেতে। তা ভাবছি বাবাকে বলছিলাম যে বাবা আজকে লাল শাকের টক রান্না করবা, তাই নিতে আসছি। মা নাই তো খেতে, খেতের যা অবস্থা না, তা কী বলবো, কারণ সময় দিতেই পারি না, এদিকে ওইদিকে কামে ব্যস্ত থাকি, এই ধান সেদ্ধ করা, এই এটা না সেটা, মন্দিরই হয় না গো, মানে কি যত লোক থাকি নাকি তবুও কাজে মনে হয় কি কাজই ফুরোয় না, আবার কেউ বসেও থাকে না। কিন্তু দেখো এক হচ্ছে দুপুরে তিনটের পরে যেয়ে সবাই একটু বিশ্রাম নেয় ঘন্টাখানিকের মতন, যে ওইটুক ফ্রি টাইম, আর কেউ কিছু বলে না। তারপর চারটের আবার শুরু, সাড়ে তিনটে বাজে যায় মাঝে মাঝে, মানে লোকজন যখন আসে, ড্রাইভাররা থাকে, তত সেদিন তো হয়ে গেছে আর জুড়ের নাই। তার নিচে আসছে লাল শাক, এই দেখো লাল শাকের ক্ষেত। লাল শাক দূর থেকে কি সুন্দর দেখাচ্ছে না ক্যামেরায়, কিন্তু ধারে কাছে যাই দেখবা, এই দেখো পাতার উপরে না ওই সাদা সাদা কি এক রোগ লেগে গেছে, মানে লাল শাকের পাতার উপরে এই যে ফোটা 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 ফোটা। তাই পাতাগুলো আবার বেছে বেছে ফেলাই দেওয়া লাগবে, তারপর যে লাল শাকগুলো উঠে নিয়ে তারপর বাছবো। তাই নিয়ে যাই দেখো ছোটো ছোটো গাছ আবার ফুলও হয়ে গেছে, ফুল হয়ে গেছে মানে আর বড় হবে না। এখান থেকে বেছে বেছে তুলে নিই, উঠাতে সময় লাগে না লাল শাক। দেখো কি সুন্দর এর কালারটা না। এই পাশে বরমশাই চলে আসছে দেখো সাথে। কাদের সাইডে কাদের গাড়ি বে, কাদের বাড়ি বেল,
এটা রাস্তায় পেয়েছে এক দুটো লাগা বাড়িতে লাগা লাগা বাড়িতে দিছে।
মিথ্যে কথা বলছো কেন? একটা পেয়েছো? কোনটা পেয়েছো?
ওই তো গনগে কিসে
ইস কি সুন্দর বেলের সাইজ দেখো,
এই দুটো বলে ভাত খাইতে খুব ভালো।
এই দুটো আর ওইটা,
হ্যাঁ জানি না, ওইটা পচা টপাস করে তো নিয়ে এসে,
বাহ কি সুন্দর বেলের, আহারে আহা কি সুন্দর সেন্ট।
আর ওটা একটু কাটে ভালো।
বেল আনতে আনতে দেখো ফ্রিজেতে মিষ্টি বের করে নিয়ে আসছে, কেউ খাওয়ার লোক নাই মিষ্টি যেন। সে আজকে আজকে এক সপ্তাহ হতে গেল মিষ্টিগুলো রয়েছে ফ্রিজে। এগুলো হচ্ছে রসমালাই, কি গোলাপজামটা, গোলাপজামও রয়েছে এক কিলোর উপর রয়েছে, আর এই মিষ্টিও কম নাই। না খাও এখান থেকে। আর আমি এইদিকে বাবার সবজি বানিয়ে দিচ্ছি, এই যে মূলো কুচাই দিচ্ছি, আর এই যে ঘন্ট সবজি।
কাঁঠাল কে দিয়েছে?
হ্যাঁ কাঁঠাল নিয়ে আসছে হচ্ছে কাকিমা, ওই যে এই বিধান জামাইদের বাড়িতে দুটো পয়সা দিয়ে দিয়েছিলে?
কাঁঠাল ও তো পয়সা দিয়ে দিয়েছিলাম। হুম,
আরে এত বড় কাঁঠাল ভালো না।
তাই কই বেশি বড় না তো, ঠিক আছে ভালো আছে কাঁঠাল দুটো, পরে রানবে না দুই দিন পরে হয়ে যাবে।
কে বলছে জালি না? এত বড় পুরা জালি। কে জলটা ডাকিস কেন? দেখো চোখে কি যেন, এ মা, এ চোখ চোখ লাল হয়ে গেছে পুরা, চোখ লাল হয়ে গেছে। হতে পারে কামড়া কামড়ি করে কি অবস্থা। এনে খা, মিষ্টি আনছে, খা মিষ্টি খা।
বরমশাই আসার সময় চেলাপুটি মাছ নিয়ে আসছিলো, সেটা ভাজছি। আর এই যে বাবা রান্না করেছে মিলমিকার দিয়ে সবজি, মূলো ভাজা, আর এই যে লাল শাকের সেই টক। আর সবাই বসে খেয়ে নিয়েছে, আমি আর নিকিতা বসছি যে খেতে। আর এই যে সেই পুঁটি মাছ দিয়ে আরও রান্না করেছি তরকারি, আর এটি সন্টুর জন্য। খাওয়া দাওয়ার পরে ধান টান উঠায় দেখো এই যে উঠানটা পুরো ক্লিয়ার করে দিয়েছি, ওই যে বস তাঁবুর তলে মানে জরির তলে দলা করে রেখেছি। তা এখন এই যে দাঁড়া বাবা, আলুটা খুব বিরক্ত করছে, এর ভিতরে রয়েছে ব্লাউজ পিস নিয়ে যাচ্ছি, মানে কাকিমা তো কাটায় দেয়, তা আরেকজনের কাছে যাচ্ছি দিতে। তা বহুদিন ধরে ভাবছিলাম দেবো দেবো, তা আজকে যাচ্ছি ফাইনালি। এই নিকিতা জলদি এসো, নিকিতাকে বলছি ফটাফট এসো, সন্ধ্যায় যাবে। আর এ যা বিরক্ত করছে না, সারাদিন মাছকে মাথা খেয়ে দিচ্ছে। ওই যে কি হয়েছে, কামড়াইছে কুকুরে অন্য কুকুরে, আর সারাদিন বিরক্ত করে যাচ্ছে। ওকে ওষুধ খাওয়ানো হয়েছে, তবুও এখন আমরা রেডি হয়ে যাচ্ছি কোথাও ভাবছে, ওর জন্য ডাকাডাকি করছে বেশি। তা যেয়ে দেখি ব্লাউজ পিস নিয়ে। এই যে চলে আসলাম আমাদের গ্রামের বিখ্যাত টেলিয়ারের কাছে। এখন সত্যি বের করো পিস নিয়ে এসে নতুন পিস দেখবো আর দিয়ে যাবো কাটাতে। আমার ফ্যানের না হেলিকপ্টারের মতন শব্দ হচ্ছে জানো, হেভি সাউন্ড হচ্ছে ফ্যানটায়।
কত করে ইয়া?
দেখো কি সুন্দর ঠাকুর, ওয়াও, যাক শান্তি গো শান্তি।
ওই একটাই কালার ছিল।
ইস
আর নাই ইয়া?
একটাই পাইছিল বাবা। নাকি হুম,
তারপরে কোন কোনটা বিক্রি হয়ে গেছে মনে হয়।
কি সুন্দর সুন্দর কালারের ব্লাউজ পিস আনছে।
এটা এটা বিক্রি হয়ে গেছে।
কোনটা কোনটা বিক্রি হয়েছে?
এটা এটা এটা
কি শয়তান, কি শয়তান, হে মা,
এই দুইটা। আর ওটা তোমার জন্য রাখছি আমি, ওটাও নিয়ে যেত।
হুম, কি মানুষ, কি মানুষ।
এই এইটা এই কালারটা মস্ত লাগছে।
হুম,
এ কত করে?
এগুলো ভালো আনছিলাম,
ভেলভেটে
গলা টানা
বলা তো না, ফুটবে না তো?
হ্যাঁ না পড়তো না,
বাবা চোখে লাগছে। ভেলভেটে খাস না।
ওইটা খালি পুরা বডিতে।
ওটা আলাদা আলাদা, এটা হাতা,
হ্যাঁ মানে এটা হাতের জন্য, আর এটা পুরো ব্লাউজ বডি।
মানে ব্লাউজটা পুরো এরকম ডিজাইন হবে তাই?
এগুলো কত করে? One fifty.
দেড়শো টাকা পিস এগুলো।
এটা ভালো লাগছে কালারটা।
যা হোক একটা হয়েছে। আর তুমি দিয়ে দিলা, তুমি দিয়ে দিলা, ভালো করলে না গো। এটা দিয়ে দিছো করছো না?
হ্যাঁ
এইটাই না ওইটাই দেখো না,
কোন কোনটা বিক্রি হয়ে গেছে একবার আসলে পর মনে পড়বে আমার।
আসলে মনে পড়বে, তার আগে ভুলে গেছে। লিখে রাখতে পারো নাই যে এটা সেলিং হয়ে গেছে।
তোমার কোন কোনটা লাগবে?
কেউ যদি নিতে চাও এই ভাইয়ের সাথে যোগাযোগ করো, হেভি সুন্দর পিসগুলো জানো।
হ্যাঁ
ব্লাউজ পিস দেখতে দেখতে ভাই ডাক দিয়েছে, এই যে দেখো বৌদি, এই যে কি ঠাকুর বানিয়েছি আমি একটা, কার ষষ্ঠী পুজোর জন্য।
ওই মাথা একদম চাইছে।
ভালো বানিয়েছে তো, ছাঁচের তো না নাকি?
হুম।
ভালো হয়েছে। এই যাই গো সন্ধ্যা তো আমি। এই যে যাওয়ার পথে দেখো দিদির দোকানে চলে আসছি, দিদি গরম গরম পাকড়ি ভাজছে, আর আমরা এখানে চাউমিন নিয়ে যাচ্ছি পার্সেল, কারণ সন্ধ্যা হয়ে গেছে।
এই যে দিদি পয়সা।
নিয়ে নাও নিকিতা ফটাফট। ওহো আমি নেবো তাই, শোন নিকিতা যাই সন্ধ্যাবাতি দেবে। আসছি, টাটা। চলো চলো, সন্টু টিউশন ছুটিয়ে গেছে।
আমার কেউ ছুটতে না,
সবাইকে একসাথে তোমাকে আগে দেবে কেন? টিউশন সবার জন্য সমান।
আমার দিয়ে না,
ওলে বাবার গাড়ি গাড়ি গাড়ি। চাউমিন আনা হয়েছিল, সন্টু এই যে চাউমিন নিয়ে দেখো খেতে দিয়েছি, তাও কি করছে, বরবটি দিয়ে চুরি বানাচ্ছে হাতে। দেখো বসে বসে বানাও, আর কিচ্ছু করা লাগবে না বা, ফটাফট।
আমার কেউ চিনি না।
কেউ চুরি কিনে দেয় না ওকে, তাই দেখো বরবটি দিয়ে চুরি বানাচ্ছে। ওর বাবা বকর বকর করে যাচ্ছে সব। চুরি মানে ওই চুরি না, হাতে দেওয়া চুরি।